আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুটা ভেঙে নিলাম, নিয়ে এখন সেদ্ধ আলু নিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখছি, সেদ্ধ করে সিলাইয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আজ আমি বানাবো নতুন এক রেসিপি, ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে দুপুরের লাঞ্চ। এই রেসিপিটা দিয়ে যে কেউ তৈরি করে নিতে পারবেন, এতটাই টেস্টি, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা ভাতের সঙ্গে খাইয়ে নিতে পারেন, নাইবা চার সঙ্গে খাইতে পারেন। দেখেন এখানে আমার আলু গ্রেট করা হয়ে গেছে। এখন কাঁচামরিচ কুচানো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচানো, হলুদ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়ো, লবণ, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে এখন আমি সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব ভালো করে মিশিয়েছি যাতে আলুগুলো গোটা গোটা না থাকে। এইভাবে অল্প টাইম নিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। দেখেন আলুগুলো গলে গেছে, একদম ডিমের সঙ্গে মিশে গেছে। এখন মিশানো হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। এখন গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়েছে, তাওয়ার মধ্যে আমি মিঠা তেল ঢেলে দিয়েছি। এই রেসিপিটা আমি মিঠা তেল দিয়ে বানাবো। তেল গরম হয়েছে, এখন আলু আর ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। দেখেন একটা খুন্তি দিয়ে আমি গোল করে নিয়েছি, নিয়ে ঢাকনাতে ঢেকে দিয়েছি। ঢেকে পুরো 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখেন 10 মিনিটের মধ্যে এক পাশে কিন্তু হয়ে গেছে। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে কিন্তু জ্বলে যাবে, সেই জন্য কমিয়ে দিয়ে লাহে লাহে আমি ভেজে নিলাম। এখন একটা প্লেটে ঢেলে উল্টে নেব। দেখেন কি সুন্দর উল্টে নিয়েছি, ভাঙে নাই। দেখতে কিন্তু একদম পিঠার মতো লাগছে, ঝাল পিঠা, ঝাল ঝাল করে পিঠা বানায় যেমন তেমনই লাগছে দেখতে। ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে নিয়ে আমি পিস পিস করে কেটে নেব।
এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চার সঙ্গে খেয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে, নাইবা ঝোল ঝোল করে বানালেও কিন্তু ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি মাংস নিয়েছি, মাংসগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে আদা, পেঁয়াজ, রসুন সব ছিলে কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন আমি শিলপাটা বেটে নেব। মাংসটা কেটে কিন্তু সাইডে রেখে দিয়ে আমি মশলা গুঁড়ো করে নেব। মাংস কেটে সাইডে রেখে কিন্তু আমি মশলা বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমি মাংসটাকে ভালো করে 3-4 বার পানি দিয়ে বদলায় বদলায় ধুয়ে নেব। দেখেন আমি পানি বদলায় বদলায় কিন্তু 3বার ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নেব। 4বার ধুলে কিন্তু মোটামুটি ধোয়া হয়ে যাবে। কড়াই গরম হয়েছে, কড়াইতে মিঠা তেল ঢেলে দিয়েছি। এখন আমি জিরা, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচু কুচু করে পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। পেঁয়াজ আধা ভাজা হওয়ার পরে কিন্তু আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা গলে যায়। আর দিয়ে দিলাম রসুন বাটা, 4 চামচের 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এখন জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর অল্প কাশ্মীরি গুঁড়া দিয়ে দিলাম, কাশ্মীরি মরিচের গুঁড়া আধা চামচ দিয়েছি। দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ঢেলে দিলাম।
এখন মশলার সঙ্গে মাংস ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে, আর অল্প একটু কষাচ্ছি। কষিয়ে দেখেন কি সুন্দর হয়েছে। আমার মাংসটা দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। দেখেন মাংসের মধ্যে আমি অল্প একটু গরম পানি দিয়ে দিলাম, পানি বেশি দেব না, অল্প পানি দিয়ে কিন্তু আমি মাংস রান্না করে নেব। মাংস কষাতে কষাতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখেন আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি ঢেলে নিলাম। দেখেন আমার মাংসটা দেখতে কত সুন্দর লাগছে, খাইতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।